বাই রোডে, ট্রাকে, বাসে, স্টিমারে, লঞ্চে তারা এই নদী পথে আসছে দূর দূরান্ত থেকে। বাগেরহাট প্রত্যন্ত অঞ্চল, সুন্দরবন এলাকা থেকে আসছে, আপনার ইয়ে থেকে আসছে, মোড়লগঞ্জ, সোনারখোলা, চিতলমারি, মোল্লারহাট, ফকিরহাট, রামপাল, আপনার প্রত্যেক মংলা থেকে, দূর দূরান্ত থেকে, আপনার বাগেরহাটের নয়টি উপজেলা এবং তিনটি পৌরসভা থেকে শুধুমাত্র যুব দলের নেতাকর্মীরা, হাজার হাজার নেতাকর্মী। সবচেয়ে সর্বশক্তিশালী সংগঠন হলো বাগেরহাট জেলা যুব দল। আপনারা দেখছেন শুধুমাত্র যুব দলের নেতাকর্মীরা এখানে, আরো ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল ওরা বাইরে রয়েছে। এই সুজন মোল্লা এবং হারুনের নেতৃত্বে শক্তিশালী একটি শক্তিশালী অঙ্গ সংগঠন হিসেবে জাতীয়তাবাদী যুব দল আজকে বাংলাদেশ, সে সারা বাংলাদেশে এবং বাগেরহাট জেলায় আত্মপ্রকাশ করেছে। এই তারুণ্যের প্রোগ্রাম গণমানুষের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠা সংগ্রামে তরুণদের উদ্যোগে আজকের এই সমাবেশ আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের সমাবেশ। খুলনার মাটি, সার্কিট হাউস ময়দান, খুলনার শহর আজকে জনসমুদ্র পরিণত হবে। লক্ষ লক্ষ জনতা উপস্থিত হয়ে এই জনসমুদ্র পরিণত হয়ে এই আমরা এদেশে গণতন্ত্র, যুবকদের অধিকার, গণমানুষের অধিকার, ভোটের অধিকার, মানবাধিকার, আইনের শাসন এবং মত প্রকাশের অধিকার প্রতিষ্ঠা করে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠা করব, দেশের মানুষের অধিকার ফিরিয়ে আনবো। এটি আজকে।